চাইছি আমার যেন মনিটাইজেশান অন হয়, সেই হিসাবে আমার ওটা খুবই দরকার। তোমাদেরকে তাই আমি জোর হাত করে রিকোয়েস্ট করছি, তোমরা ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায়, আমি কোনো জায়গায় আমার এখনও পর্যন্ত চ্যানেল ওঠেনি। আমি অনেক অনেক, আর আমার এটা জেদ, কারণ আমি মানে নিজে আমি যদি ইনকাম করতে পারি এখান থেকে, আমি নিজে আমি আমার লাইফ তো খারাপ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে 9:30। 9:30 থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আমার ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। এটা কেমন হয়েছে জানাবে যারা দেখছো, আর যারা নতুন আসছো তারা কমেন্ট করো, সাবস্ক্রাইব করে যেও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, ভিডিওগুলো দেখো, ঠিক আছে? তো আজকের আমার আলাদাই একটা কন্টেন্ট, সেটা হচ্ছে ঘর পরিষ্কার করা। মানে সব কিছু ঘরটা এমন হয়ে আছে, মানে তোমরা দেখলে জাস্ট বলবে যে এটা কি, আর তারপর পরিষ্কার করার পর তোমরা দেখবে, ঠিক আছে? তো তার আগে বলে দিই, আজকে রানীর বাবা হচ্ছে, যারা দেখো আমার নিয়মিত ব্লগ তারা তো জানো সবসময় ঝগড়া ওর সাথে হতেই থাকে। তো আজকে ভালোভাবে সবসময় ভিডিও ক্যামেরা অন করতে পারবো, কারণ ও তো অফিস গেছে। তাছাড়াও এই কদিনই করতে পারবো, কারণ ও অফিস থেকে আজকে বাড়ি যাবে, মানে আমরা যেখানে আসল বাড়ি সেখানে যাবে, ওখানে ভোট আছে, তো 10 দিনের মতন ও গেছে। আর এদিকে হলো আমি, মা, রানী থাকবো ঘরে, আর লাড্ডু। আর রানী আজকে স্কুল ছুটি ছিল, ওই যে রানী। আর সোমবার থেকে আমি দিয়ে আসবো আর মা গিয়ে নিয়ে আসবে, এরমই হবে। ওর বাবা তো দিয়ে আসা নিয়ে আসা করে। আর হলো কি বলতে গেলাম, তো চলো ব্লগটা দেখতে থাকো। তো দেখো ঘরটা মানে প্রথমে কীরকম হয়ে আছে সেটা আগে দেখো, তারপরে পরিষ্কার, নাহলে তো বুঝতেই পারবে না সাফ করার পর। তো আগে দেখিনি, এই দেখো এখানের অবস্থা এরকম, পুরো ধুলো পড়ে একদম নোংরা পড়ে দেখতে পাচ্ছ। আচ্ছা খাটের অবস্থা দেখে নাও, খাটের অবস্থা একদম পুরো নরকের মতন হয়ে আছে। এখানের অবস্থা তাই সেই একই রকম, এগুলো বাচ্চা সব জিনিস থাকে। ওখানটার অবস্থা দেখো কিরম। আচ্ছা নিচের অবস্থা দেখো, এগুলো রানীর সব পড়ার জিনিসপত্র দেখেছো কেমন পুরো মেঝে একদম পুরো ছড়িয়ে। আচ্ছা এখানে দেখো সব কিছু যেগুলো দেখাচ্ছি সেই জায়গাগুলো আবার নেক্সট বার দেখাবো সাফ করার পর। আচ্ছা চেয়ার দেখো এই হয়ে আছে। আর এখানটা উপরটাও দেখো তাই পুরো এলো মেলো হয়ে আছে, উল ঢাল পুরো। এটা তো একটা রুম গেল, তারপরে এটা শুধু এইখানটা মাত্র পরিষ্কার আছে, বাকি গোটা গোটা ঘরের অবস্থা এগুলো পুরো এরকম। এখানটা দেখো না তোমরা, এখানটা দেখলে একবারে চোখে ইয়ে হয়ে যাবে, চড়ক গাছ কেমন যাচ্ছে তাই নোংরা এগুলো সব।
তা কি করবে, রান্না লোক রাখলে কি হবে, হাজার দিন করে খায়।
আর মা এখানে ভাত বসাচ্ছে, কারণ রান্নার দিদি আজকে আসবে না, ফোন করেছিল, শরীর খারাপ। এই আচ্ছা, এইখানটার অবস্থা দেখো কিরম ধুলো নোংরা দেখতে পাচ্ছ। তো এই পুরো এগুলো সাফ করবো, তারপর তোমাদেরকে, তারপর নয় সাফ করতে করতে তোমাদেরকে দেখাবো, কারণ রানী ঘরে আছে, ও দেখিয়ে দেবে। স্ট্যান্ড ফ্যান যেহেতু নেই, স্ট্যান্ড না থাকার কারণে আমি অতটা, ও যে মানে যেদিন স্কুল চলে যাবে সেদিন আমি দেখাতেই পারবো না, তার জন্য ভাবলাম তুই আজকে ফোনটা ধরে ধরে দিবি, আমি দেখাবো। এটা করি আজকে, এই কন্টেন্টটাই করি। আরে লাড্ডু ঘুমিয়ে গেছে। তো চলো পরিষ্কার করা শুরু করে দিই, স্টার্ট। তো চলো আগে বিছনা দিয়ে স্টার্ট করি, ঠিক আছে?
মুড়িটা খেয়ে নিয়ে তো পরিষ্কার করতে পারতিস।
খাবো মাঝখানে।
হ্যাঁ,
আর বিছানাটা পরিষ্কার হয়ে গেল, এবার এখানটা, ঠিক আছে?
তো দেখো ফ্যান পরিষ্কার হয়ে গেছে, ফ্যানে এত ঝুল ছিল, ঘর এগুলো সব পরিষ্কার হয়ে গেছে, বিছানা। আর এই দেখো মেঝেটা দেখা একবার, কি হারে নোংরা ছিল এইগুলো। এখন এই জায়গাটা পরিষ্কার হবে, আর এগুলো সব মোছামুছি বাকি, আর ওই কোণটা পরিষ্কার করতে হবে, ওই দিকের কোণটা। তবে এই একটা ঘর তাহলে সাফ হবে। এখন হয়তো মুড়ি খাওয়া হয়নি, এটা করি তারপরে মুড়ি খাবো, ঠিক আছে? তো চলো এটা করে দিই। কালকে এগুলো করে রিলস বানিয়েছিলাম, সেই চেয়ারের মধ্যে ইয়ে করাই ছিল।
এগুলো রেখে দিচ্ছি, উঠে চান করে এখনো। এই জায়গাটা এবার পরিষ্কার করবো। এই জায়গাটা এখানে দাঁড়িয়ে দেখা, যখন বলছি জায়গাটা পরিষ্কার করবো, আমি এই কথাগুলো কিন্তু কাটবো না, আমি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমাকে মানে কষ্ট করে কীভাবে ভিডিওটা করতে হয়। দেখো, ও ছোটো ছেলে, ওকে আর কত বকবো, তাও রাগ ধরে যায়। আর যখন এইভাবে দেখো, ওইখানটাতেই দাঁড়িয়ে থাকার কি আছে, এই দিকটায় আসবি, এসে তো দেখবি। ওই আসছে দেখো। মাথা জানা দেবো না, গাটা ধুয়ে দেবো। মাথা চান করবি? আর চুলটা শুকাবে না তো, সর্দি করেছে, গাটা ধুয়ে দিই। এই কৌটোগুলো কি লাগবে?
ওগুলো
এগুলো না ফেলে দেবো? জিনিস ভেতরে ঢুকিয়ে রাখতে লাগবে কিছু।
ওর ভেতরে কিছু ঢুকে যাবে তো, ওর মালপত্র অত ধরে না।
এইগুলো ফেলে দাও, এই ছোটো কৌটোগুলো ফেলে দিচ্ছি। এখানে বাদাম, এইগুলো সন্ধ্যাবেলা খেতে পারো তো, সেও ভাজা, এগুলো মিয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু এটা আমার মনে নাই।
আর এটা কি,
এই কৌটোগুলো ফেলে দিবি কেন? এই কৌটোগুলো আমি নিয়ে যাবো।
কোনগুলো কি করতে নিয়ে যাবে এগুলো?
এইগুলো ছোটো কোনো নিয়ে যাবো, জামা জিনিস রাখা হবে।
হ্যাঁ, ফালতু কৌটো, প্লাস্টিকের, প্লাস্টিকের তো এগুলো
হ্যাঁ, রাখা যায়, শক্ত না,
শক্ত। এগুলো কি বই বই নিয়ে যাবে এখান থেকে?
তবে গুড় ফুড় রাখা হবে।
হ্যাঁ, ফেল দাও। কৌটো লাগলে তুমি বলবে, দুটো কৌটো এনে দেবে কিনে, একটু ভালো, বুঝলে? ওই তো যাবে ইয়ে কি জিনিস কিনাতে যাবে, সরে জানা রানি, ওই যাবে বললো না এসে, তখন বলবে দুটো কৌটো গুড় রাখার, আরে ফাইবারের যে কৌটোগুলো হয়, ও বলবে কিনে দেবে দুটো, নিয়ে যাবে যখন তোমাকে তো বললো নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
হ্যাঁ,
এই রে, কে ধরে দেবে এবার? গ্যাস তো আনা আছে, আমি আবার এগুলো মিলে বসলাম। তারপরে বলছি গ্যাস আছে ওইখানে, গ্যাস ফুরিয়ে গেছে। আয় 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 আয়, ও ও ও ও ও, আর ওই ঘরে সব এখনো পর্যন্ত গোছানো হয় নাই, কৌটো ধরে ইয়ে করতে করতে আবার এখানে ছুটে এসেছি।
তোলেই নাই এখনো তো। তা একদিনই করা না,
কি করবো, একদিনই করা না, না আজকেই করবো।
হ্যাঁ কালকে আবার করবি এখানে। এই আয়,
প্রত্যেকদিন একই কাজ নিয়ে প্রত্যেকদিন ইয়ে করবো নাকি? এই বিছানার চাদরটা পাল্টাবো, চুল ছেড়েছি। আরে
হায় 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 হায়।
তেলটা কই?
তেলটা দে রানি, তেলটা দে। না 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 না, একে চান করে নি, তারপর দেখাচ্ছি, বন্ধ করে দে।
পুরো ঘেমে একদম ইয়ে হয়ে গেছি, গরম বাইরে। তো বন্ধুরা মানে ঘরটা কীরকম তোমরা সকালে দেখেছিলে, এরপর সব কিছু পরিষ্কার পরিষ্কার একটু একটু করে তোমাদেরকে দেখিয়েছি। পুরোভাবে দেখালে তোমাদের কয়েক ঘন্টা লেগে যাবে, তো সেইভাবে দেখিয়েছি তাড়াতাড়ি করে, মানে স্পিড করে ক্যামেরা এভাবে দেখিয়েছি। তো একবার ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মানে কীরকম লাগছে এরপরে। চলো প্রথমে দরজা থেকে স্টার্ট করি, মানে এখান থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম এই জায়গাটা দেখতে পাচ্ছ কীরকম ছিল হয়ে। এটা হচ্ছে শুকনো ডাস্টবিন, মানে এটা মানে ঘরের মধ্যে এই রুমের মধ্যে যদি কিছু খাওয়া হয় মানে কাগজপত্র রাখার জন্য। আবার রান্না করে ডাস্টবিনে ফেলতে যেতে মানে অনেকটা ইয়ে লাগে, তাই এখানে এটা রেখেছি একটা ডাস্টবিন। আর এটা এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই দরজাটার মানে এখানে ফাঁক থাকে, তো রাত্রিবেলা যদি কিছু ঢুকে যায় তার জন্য এটা দিতে হয়, তার জন্য এটা কোণে থাকে, এভাবে জড়ো করে থাকে। এটা নাইটি, ওটা এখানটা পুরো সাফ হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখানটা ওর অনেক জামা ঝুলছিল, ওই যে তখন 10-15 দিন থাকবে না, তাই এগুলো এই জামাগুলো একদম কাচতে দিয়ে দিয়েছি, কালকে কাঁচা হবে রাখা আছে। আর এখানে দেখো, এখানে দেখো এই জায়গাটা একটা ফুলদানি ছিল, এটা ধুয়ে রোদে দিয়ে এসেছি, একটু পরে রাখবো, পুরো পরিষ্কার করে দিয়েছি একদম। আচ্ছা এখানে দেখো কেমন লাগছে দেখতে, সুন্দর না? আর বিছানার চাদর পাল্টানো হয়ে গেছে, পুরো পরিষ্কার, কারণ ওই ঝুল নোংরা করেছিল। লাড্ডু তো ঘুমিয়ে গেছে, ওকে স্নান মাঝে ক্যামেরা অফ করে স্নান করানো হয়েছে। আর রানি যেগুলো আমি বারণ করি তাও এগুলো গুছাই, ঘরে আসে এখন গুছিয়ে দিচ্ছে থাক। আচ্ছা খাটটা তোমরা দেখেছো তখন মশারি টশারি সব কেমন হয়েছিল, সব ওই জায়গায় পরিষ্কার করে রাখা আছে, ওই জায়গায় মশারিটা আছে, আর এই যে জায়গাটা পুরো পরিষ্কার, ওটা বাচ্চার মশারিটা। আচ্ছা এটা কিরম হয়েছিল দেখলে, এই জায়গাটা তখন সকালে দেখেছিলে, এবার দেখো পুরো মানে বেবির জিনিসপত্র এখানে আছে, তেল, সাবান, শ্যাম্পু, ওষুধ সব কিছু। আর নিচেটা কেমন দেখেছিলে, বইগুলো দেখো কিরমভাবে রাখা আছে, এগুলো রানির, এটা নিচেটা পুরো ব্যাগও তাই পরিষ্কার করে রেখে দিয়েছি, জায়গাটা পুরো পরিষ্কার। আর এগুলো মুছেছিলাম দেখলে সাদা হয়েছিল, এখন ভালো লাগছে দেখতে আরো। এটাও তাই মুছেছি। আর চেয়ারটা তখন কেমন ছিল, এখন পরিষ্কার হয়ে গেছে পুরো চেয়ার। আর ওগুলো আমি এখন স্নানে যাবো তার জন্য রেখেছি, স্নান করতে যাবো, জামাগুলো লাগবে। আর দেখো এদিক থেকে দেখাই পুরোটা, দাঁড়াও। এবার ওই রুমটাই চলো, ওটাও তো দেখেছিলে কীরকম। এই যে জানলাগুলো পর্দা হয়ে গেছে, বাইরে প্রচুর রোদ, আর টেডিটা এখন ঘুমাচ্ছে দোলনায়। এই জায়গাটা কেমন হয়েছিল দেখো, এবার কেমন লাগছে দেখতে জায়গাটা। জিনিসগুলো তো কিছুই সরবে না, মানে উল্টাল করে রাখা ছিল, ওগুলো একটু সাজিয়ে রাখা হয়েছে, জিনিস একটুও কমেনি, সবই রাখা আছে। একটা। আর এই জায়গাটা দেখো কেমন নোংরা হয়েছিল, গোছানো একদম পুরো। ওই রিং লাইটটা কোনো কাজে লাগে না, ওটা খারাপ হয়ে গেছে, ওখানেই রাখা আছে, কোথায় ফেলবো তাই রাখা আছে। হ্যাঁ যাই, লাড্ডু উঠে গেছে। আর এই যে টেবিল পুরো গোছানো।
তরকারি যাচ্ছি। আর এই যে ওটা তরকারি আছে গ্যাসের মধ্যে, তাই এখানে রাখা নেই তরকারিটা। আর দেখো এটা ক্লিন করেছি, পুরো পরিষ্কার। টাওয়েলটা কাছে দিয়েছি, এখানে ছিল। চলো লাড্ডু কান্না করছে, চলো যাই দেখি। আর এখানটা আসল জিনিসটা দেখানো হয়নি, দেখো এখানটা। তো বন্ধুরা তারপর এখন বেজে গেছে 3:30, আর আমি খেয়েছি 2:30টার সময়। দেখতে পেলে এত মানে দুটো রুম একসাথে একসাথে মানে পরিষ্কার করা, এই করা, সব কিছু কী রকম হয়েছিল আর দেখতেই পেলে তোমরা। আর এটা এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হ্যাঁ রোদে দিয়েছিলাম ধুয়ে, কীরকম পরিষ্কার লাগছে দেখো, এই মাত্র নিয়ে এলাম। আর ওখানে মা আর লাড্ডু শুয়ে আছে, তার জন্য আমি ওদের ডিস্টার্ব হবে বলে এখানে এলাম, তোমাদেরকে কিছু কথা বলার জন্য এলাম। যেটা হচ্ছে তোমরা যে ভিডিও আমি করলাম সারাদিন, এগুলো তো দেখছো, মানে কতটা কষ্ট করে ভিডিওটা করছি, মানে করলাম, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। রানী একমাত্র ঘরে আছে, স্কুল যায়নি, তার জন্যই মানে ফোনটা ধরে ধরে দিচ্ছিলো, তাও কতবার বকা খেয়েছে। আমি অনেকগুলো মানে কাটিনি এক এক জায়গা ওদেরকে দেখাবো বলে, ও কীভাবে বকা খেয়েছে এতটুকু একটা মেয়ে তাও। আর আমার এটা জেদ, কারণ আমি মানে নিজে আমি যদি ইনকাম করতে পারি এখান থেকে, আমি নিজে আমি আমার লাইট তো খারাপ হয়ে গেছে ওটা, আমার লাইট, আমার এই জোরে ভয়েস মানে কথা বলছি, এটা এত জোরেও চেঁচাতে হবে না, মাইক সেটা একটা, তারপর স্ট্যান্ড, তারপর কী বলে ট্রাইপড না কী বলে, আমি তো ঠিক জানিও না, হ্যাঁ ওগুলো সব কিনতে হবে। তো ওগুলো আমি আমার জেদ আছে যে আমি নিজেই কিনবো। আর প্রতিদিন তো ভিডিও দেখতে পাও কীরকম ঝগড়াঝাটি এরকম করে, আমি তার জন্য আমি চাইবোই না ওর কাছ থেকে, ও তো দেখতেই পাচ্ছে, হ্যাঁ তাও আমি চাইবো না। আর একটা কথা হলো, আমার মানে ভিডিওগুলো এত কষ্ট করে করা একটাই উদ্দেশ্য, তোমরা ভিডিওগুলো দেখো। আর আমার উদ্দেশ্য হলো আমি 2 মাস, 1 মাস কি 2 মাস, 2 মাসের মধ্যে আমি চাইছি আমার যেন মনিটাইজেশান অন হয়, সেই হিসাবে আমার ওটা খুবই দরকার। তোমাদেরকে তাই আমি জোর হাত করে রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিওগুলো দেখো, শেয়ার করো, ঠিক আছে। আর যারা নতুন এসছো তারা মানে সাবস্ক্রাইব করে যেও, আর বেল আইকনটা টিপেও, যেন আমি যে ভিডিওগুলো আবার নেক্সট ছাড়বো সেগুলো যেন তোমাদের কাছে পৌঁছায়। আর যারা অলরেডি করেছো তারা ভিডিওগুলো দেখো, প্লিজ প্লিজ তার ভিডিওগুলো দেখো। আর কিছু আমার তোমাদের বলার নেই, ভিডিওগুলো তোমরা দেখো প্লিজ, ঠিক আছে? তাহলে আর আমার এত কষ্ট করে ভিডিওগুলো বানানো, মানে আমার 2 মাস হলো, জাস্ট 2 মাস হলো সিজার হয়েছে। আর যারা মানে সিজার হয়, হ্যাঁ, তারা তো 6 মাস অবধি কোনো কিছু করেই না, মানে বিছানাতেই প্রায় থাকে বলে চলে। কিন্তু আমি মানে রিলস করা, ভিডিও করা, এই ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায়, আমি কোনো জায়গায় আমার এখনও পর্যন্ত চ্যানেল ওঠেনি। আমি অনেক অনেক চেষ্টা করছি, মানে নিজের শরীরকে এত কষ্ট দিয়ে আমি করছি। তোমরা মানে প্লিজ আমার পাশে একটু থেকো, আর কিছু বলার নাই আমার। ঠিক আছে, তাহলে তোমাদের আবার অন্য একটা ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।